নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিম ভরা বাটা মাছের সর্ষে বাটা। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এর মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছের মধ্যে লবণ হলুদ মাখা হয়ে গেল। এর কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো তেলে। মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। সবগুলো মাছ উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই তেল আছে, ওতে দেবো কালো জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দেবো সাদা সর্ষে বাটা। এবার দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ, আর কালার আসার জন্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এবার জল দিয়ে দেবো। ঝোল ফুটে উঠেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে 2 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে, এবার দিয়ে দেবো ওপর থেকে কাঁচা তেল ঘুরিয়ে দিলাম সর্ষের, আর ধনে পাতা কুচি। ভালো করে নেড়ে নামিয়ে নেব। হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।